ওরে দুলাল, হ্যাঁ
কাকা বাবু বলে গেল আজ আসবো, দুদিন পর আমাদের দেখতে আসবো। কই কাকা বাবু তো এখনো ফিরে আসলো না।
ওরে দুলাল, কাকা বাবু যখন বলে গেছে তখন কাকা বাবু নিশ্চয় আসবে।
সত্যি
হ্যাঁ
এই মাস্টার,
দাদা, কাকা বাবু মনে হয় মিথ্যা কথা বলে গিয়েছে, আমাকে ফাঁকি দিয়ে চলে গিয়েছে।
ওরে দুলাল,
আমি যে কাকা বাবুকে ছাড়া থাকতে পারবো না,
ওরে দুলাল, কাকা বাবু যে কখনো মিথ্যা কথা বলতে পারবে না।
তাহলে কেন ফিরে আসছে না?
তুই দেখিস কাকা বাবু সত্যি আমাদেরকে দেখতে আসবে।
আরে আপন, ওরে দুলাল,
গুরুজি,
গুরুজি,
তোরা এখানে
আচ্ছা গুরুজি, কাকা বাবু আমাদের কাছে বলে গেল আজ যাব, ঠিক দুদিন পর আমাদের দেখতে আসবো। কই কাকা বাবু তো এখনো ফিরে আসলো না গুরুজি।
আসবে।
কবে আসবে?
ওরে আপন, ওরে দুলাল আসবে, তোদের কাকা বাবু তোদেরকে নিতে আসবে।
গুরুজি?
তাই তো রাজ্য পরিচালনায় ব্যস্ত কিনা, তাই তো তোদেরকে দেখতে আসতে পারছে না।
মাস্টার, মাস্টার, মাস্টার,
ওরে দুলাল, আমি বলেছিলাম,
ওরে দুলাল, ওরে আপন,
নিশ্চয় আমাদের কাকা বাবু আমাদেরকে দেখতে আসবে।
তোদেরকে কথা দিয়েছিলাম আমি আজ যাব, কালই ফিরে আসবো। তাই তো আজ আমি তোদেরকে নিতে এসেছি রে। ওরে আপন, ওরে দুলাল,
কাকা বাবু,
তোদের মা, হ্যাঁ তোদের মা তোদেরকে দেখতে চেয়েছে।
মা এসেছে, তাহলে এবার চলো মার কাছে।
হ্যাঁ রাজা, মাস্টার, আমি যে কথা দিয়েছিলাম সে কথা রাখতে পারিনি, তাই তো মহারাজ দ্বিতীয়বার গ্রহণ করছে।
তুমি না বলেছিলে ফের পায়ে হাত দিয়ে কথা দিয়েছিলে রাজা ধনপতিকার দ্বিতীয় দ্বার গ্রহণ করাতে দেবে না। তুমি না বলেছিলে আপন আর দুলালকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলবে, তাহলে তুমি কেমন করে রাজ্যের প্রধান সেনাপতি হিসাবে তুমি চাকরি করছো? তুমি তার কথার বরখেলাপ করেছো।
মাস্টার,
আমি তোমাকে বন্ধু বলে
মাস্টার, তাহলে শুনবে, মহারাজ আমাকে রাজ দরবারে ডেকে বলেছে
কি বলেছিল?
যে আমি রাজকার্য পরিচালনা করতে বড্ড ক্লান্ত হয়েছি, তাই তো রানী রাজলক্ষ্মী মৃত্যুর পরে আমার মনটা বিশেষ ভালো যাচ্ছে না, তাই তো হরিণ শিকারে যাব। কিন্তু তার সঙ্গে আমি হরিণ শিকারে যেতে চেয়েছিলাম, কিন্তু যাইতে পারিনি বলেই মন্ত্রী জং বাহাদুর ছলনা করে তাকে হরিণ শিকারে নিয়ে ওই রানী তাই তো মহারাজকে
বড্ড ভুল করেছ তুমি, বড্ড ভুল করেছ।
হ্যাঁ বন্ধু,
ওই মন্ত্রী জং বাহাদুরকে না পাঠিয়ে তুমি যদি যেতে ওই হরিণ শিকারে, তাহলে রাজা ধনপতি আর
মাস্টার তুমি ভুলে গিয়েছ আমি হয়েছি বীর বিখ্যাত যুবক সেনাপতি, তাই তো রাজকার্য পরিচালনার দায়িত্ব আমার হাতে তুলে দিয়ে গেছে বলে আমি যেতে পারিনি, তাই তো এমনি ভাবে ছলনা করবে সেটা আমার জানা ছিল না। যদি সেটা আমার জানা থাকতো তাহলে আমি তাকে কখনো শিকারে পাঠাতাম।
তবে যাই হোক বন্ধু,
তাই তো আজ আমি ছুটে এসেছি, ওদের ছোট মা ওদেরকে দেখতে চেয়েছে বলে তাই তো আজ আমি ওদেরকে নিতে এসেছি।
কেন
আপনি ওদেরকে হাসি মুখে বিদায় করে দিয়ে। ওরে আপন, ওরে দুলাল,
ওদেরকে
কাকা
তোরা তোর গুরুজির কাছ থেকে বিদায় নিয়ে চলে আ। আমি ততক্ষণ এখানে অপেক্ষা করছি।
গুরুজি,
বন্ধু
আমার ছোট মা যখন এসেছে,
নিয়ে যাও, নিয়ে যাও আপনার দুলালকে।
আমার ভাই যখন মাকে দেখতে চায়, তাহলে আপনি আমাকে হাসি মুখে বিদায় করে দিন গুরুজি।
ওরা
আজ যাব, আর দুদিন পর আমরা দুটি ভাই আবার ফিরে আসবো।
মাস্টার, আমি আপনাকে কথা দিয়েছি, আপন দুলালকে আজ নিয়ে যাব। আবার তেমনি ভাবে আগামীকাল ওর ছোট মার সঙ্গে দেখা করার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তারপর আবার আপনার কাছ থেকে যেমনি ভাবে নিয়ে যাচ্ছি তেমনি ভাবে আপনার করবো বন্ধু।
বন্ধু নিয়ে যাও, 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 তোদের কাকা তোদেরকে নিতে এসেছে, তোরা যে আমার কেউ না, যা।
যা।
ওরে আপন, ওরে তোরা যা।
কাকা
আমি তো তোদেরকে জন্ম দেই, তাই তো তোদের প্রতি আমার কোনো অধিকার নেই। আমি যে সামান্য শিক্ষা, আমি তোদেরকে লেখাপড়া শিখে ওই মানুষের মতো মানুষ করতে
ঠিক আছে গুরুজি, বিদায় দিন গুরুজি।
বিদায়
গুরুজি, আমার যখন ছোট মা এসেছে, আপনার হাসমুখে বিদায় করে দিন। আমি যে আমার ছোট মাকে আমি দেখতে যাব গুরুজি।
ওরে দোলা,
গুরুজি,
আমি তোদের তোরা যে আমার কেউ না।
কাকা,
ওরে আপন,
কাকা,
এই বিদায়ের মুহূর্তে আমি তোদের দুজনকে কি দিব দেওয়ার মতো আমার আমি যে সামান্য স্কুলের মাস্টার, তাই তো দিবার মতো আমার কাছে কিছু নেই। শোনা,
কাকা,
আমার গুরুজি
কাকা,
আমাকে এই চাদর দিয়েছিল আর বলেছিল এই চাদরের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখবে। আমার গুরুজির দেওয়া চাদর তাই তো আজ আমি তোমাকে দিয়ে দিলাম।
গুরুজি, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন পারি এই চাদরের মান মর্যাদা চিরদিন রক্ষণ রাখব।
হ্যাঁ তাই তো তোকে রাখতে হবে। যেমনি ভাবে আমার গুরুজি এই চাদর খানা আমাকে দিয়েছিল, মাস্টার বলকিনি চ্যাটার্জি এই চাদরের মান মর্যাদা তুই অক্ষুণ্ণ রাখিস, তাই তো আজ আমি সামান্য একটি চাদর তোমাকে। তুমি ওই চাদরের মান মর্যাদা।
হ্যাঁ, রাখবো গুরুজি।
একে দুলাল, দুলাল তুমি ওদিকে দাঁড়িয়ে কেন? আরে বাপি,
গুরুজি, আমি অন্যদিকে তাকিয়ে থাকবো না কেন? আপনি আমার দাদাকে দিয়েছেন চাদর, আপনি আমাকে কি দিলেন? আমাকে তো কিছুই দিলেন না গুরুজি।
ওরে দুলাল,
গুরুজি,
দুলাল রে, তুই তো ছোট, তাই তো আমি তোকে কিছু দিতে পারি না। তুই তোর মার কাছ থেকে ফিরে আবার আসবি। আমি তাই তো আজ আমি তোকে প্রাণ ভরা আশীর্বাদ দিয়ে যাচ্ছি।
গুরুজি,
ওরে আপন, ওরে দুলাল, তোরা চলে আয় বাপি, আর দেরি করা যাবে না, কারণ ওদিকে রাজকার্য পরিচালনা করতে হবে, তাই তো চলে আয়।
আমি যে তোদের কেউ না।
বিদায়, বিদায়।
বধূকে বিদায় প্রদান করে দিই।
বন্ধু, আমি চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে আমি একটি কথা বলে যাচ্ছি বন্ধু।
বলতে চাও বল।
আজ আমি যেমনি ভাবে আপনার কাছ থেকে আপন দুলালকে নিয়ে যাচ্ছি, যদি ওই ধর্মপুরের রাজ্যে গিয়ে আমি যদি বিপদে পড়ে থাকি, তাহলে সেদিন আমার ডাকে সাড়া দেবে বলে আমাকে কথা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি তোমার ডাকে সাড়া দেবো। তুমি যখন বিপদে পড়বে, যখন তুমি কলকির চ্যাটার্জিকে মনে রাখবে, আমি তখন তোমার ডাকে।
ঠিক আছে বন্ধু, আমি চলে যাচ্ছি, কথাটা যেন স্মরণ থাকে বন্ধু।
আছে বন্ধু। হ্যাঁ ভগবান, আপন দুলালের ওগো ভগবান, সেই তবু তুমি ওদেরকে সুখে রেখে, ওগো ভগবান, আমি দূর থেকে ওদেরকে আশীর্বাদ করে যাচ্ছি, ওদেরকে তুমি
আপন দুলাল
মহারাজ, সেনাপতি মীর কাসেমকে পাঠিয়েছে আপনার দুলালকে নিয়ে আসতে, কিন্তু এখন পর্যন্ত আসলো না। তাহলে কি সেনাপতি মীর কাসেম আমাদের সাথে বেইমানি করলো?
ভুল করেছেন ছোট রানী, সেনাপতি মীর কাসেম কখনো পালাতে জানেনি এবং শিখেনি, তাই তো আমি আপন দুলালকে সঙ্গে করে নিয়ে এসেছি। ওরে আপন, ওরে দুলাল, তোরা চলে আয়। ওই তো তোদের ছোট মা, তোরা রে।
মা
দুলাল, তুমি কেমন আছো দুলাল?
আছো মা? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি দুলাল।
ওরে আপন দুলাল,
মহারাজ, আপনার দুলাল ওর ছোট মায়ের সঙ্গে ওরা কথা বলুন। চলুন আপনি আর আমি এই মুহূর্তে অন্তঃপুরে চলে যাই মহারাজ।
বেশ, তাই চলুন।
চলুন মহারাজ। ওরে আপন, ওরে দলাল, তোরা তোর ছোট মায়ের সঙ্গে খেলা কর, আমরা ততক্ষণ রাজ কার্য পরিচালনা করে আছি।
আচ্ছা আপন দুলাল আমার কোলে এসে বসলো, তুমি এসো, তুমি কোলে এসে বসো।
মা, দুলাল তো হয়তো ছোট আর আমি হয়েছি বড়, আমি কেমন করে তোমার কোলে বসবো মা? দুলাল ছোট, দুলালই তোমার কোলে বসো। এই দুলাল, তুই মায়ের সঙ্গে খেলা কর, আমি ফুলবাগান থেকে একটু ঘুরে আসি।
চলে যাও মা গো,
বলো দুলাল।
তুমি এতদিন আমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলে, একটিবারের জন্য আমার কথা তোমার মনে পড়েনি?
তোমার কথা খুব মনে পড়েছে, সত্যি বলছি।
সত্যি বলেছ? জানো মা,
বলো।
আমি তোমাকে খোঁজার জন্য কত চূড়ায় ঘুরেছি, কতবার মায়ের মন্দিরে খুঁজেছি, আমি তোমাকে খুঁজে কোথাও পাইনি মা। ও মা, আমাকে কি তুমি ফাঁকি দিয়ে কোথাও চলে যাবে না?
না বাবা দুলাল, মা কি কখনো পারে তার সন্তানকে দূরে ঠেলে দিতে?
আর কখনো তো যাবে না?
আর কখনো যাব না, যাব না, যাব না। সত্যি, আরে তিন সত্যি।
সত্যি? মা গো মা,
ও গো মা,
আমারে বানাই মা গো মা, আমারে বানাইলা তুমি। আমি তো পারব না মা গো মা,
বল।
আমারে বানাইলা তুমি।
থাকতে পারি, তুমি আছে থাকতে পারি, আমি তোমায় ছাড়ব না, মাগো।
এই দুলাল, মেয়ের সঙ্গে খেলা করেছিস, খেলা কি তোর হচ্ছে? এখন যে স্কুলের সময় হয়েছে, স্কুলে যেতে হবে, চল।
দাদা, আমি মায়ের কাছে থাকবো, আমি স্কুলে আর কখনো যাব না, তুই চলে যা।
ওই দুলাল,
দাদা,
তুই হলে রাজার ছেলে, লেখাপড়া যদি না করিস তাহলে লোকে মন্দ বলবে। তাই চল ভাই, আমরা স্কুলে যাই।
আমি বলেছি যাব না, যাব না, যাব না।
চল। চলো চলো দুলাল বাইরে স্কুলে পড়িতে। ও হাই গো লেখাপড়া না শিখিলে ভাই।
লোকে মন্দ বলবে।
মাগো, তোমার মাকে মনে করে দূরে ফেলে দিলে কেন মা?
দুলাল, চল ভাই, বিমাতা কখনো আপন হয় না রে ভাই।
আমি কোথাও যাব না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না।
চল।
আপন আপন।